গাইজ, অনেক দিন হলো তোমাদের কাছে রান্নার ভিডিও শেয়ার করিনি, মানে আমি কি কি রান্না করি অনেক সময় তো দেখাতাম। তাই আমি দীপাবলির সময় যে ইন্ডাকশান কিনলাম, কড়াই কিনলাম, সেগুলোর মধ্যে আজকে তোমাদেরকে রান্না করে আমি দেখাচ্ছি। তো আজকে আমি ডাল রান্না করেছি, আর এই যে এখানে বিনস নিলাম, এরপর তোমার আলু নিলাম। তো এগুলো আজকে ফ্রাই করে নেব কারি পাতা, লঙ্কা, পেঁয়াজ দিয়ে। তো তোমরা এরকম করে আমার মতো বানিয়ে খাও কি অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার তো বেশ ভালো লাগে। তা আমি নতুন কড়াই ইন্ডাকশান কিনলাম, তাই এটার মধ্যে আজকে রান্না করে তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আমি কি করব, লঙ্কার পেঁয়াজটাকে একটু ভালো করে ফ্রাই করে নেব। এরপরে আমি দেব কারি পাতাগুলো। আমার কাছে এমনি খেতে ভালোই লাগে, যখন আমার রান্নার কিছু থাকে না, শর্টকাট এরকম করে আমি বানিয়ে নিই। আর আজকে কিন্তু আজকের মেনুতে আজকে বেশি কিছু নেই, ডাল বানালাম, মসুর ডাল, আর এটা ফ্রাই করে নিচ্ছি, আর এর সাথে একটা ডিম পোস্ট বানিয়ে নেব। হয়ে যাবে আজকের দিনটা। সবসময় মাছ মাংস খেতে আর ভালো লাগছে না। তো গাইস, সময়ের অভাবে কিন্তু ভিডিও বানাতে পারছি না। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার ভিডিওগুলো কেমন লাগে তাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি জাস্ট 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখেছি এগুলোকে, একটু আস্তে আস্তে করে ঢাকনা দিয়ে দিয়ে এগুলো রান্না করছি যাতে ভেতর থেকে সেদ্ধ হয়ে আসে। তো ইন্ডাকশানটা কিন্তু খুব মজা আছে রান্না করতে, তোমরা কিন্তু এরকম নিতে পারো। এটা হলো প্রেস্টিজের। তো আমার ইন্ডাকশানটা আমি 3000 টাকা দিয়ে নিয়েছি, খুবই ভালো। আর কড়াইটার দাম নিয়েছে আমার 700 টাকা। আমার কিন্তু ননস্টিকের কড়াই হেভি পছন্দ, আর রান্না বান্না করতেও আমার খুব ভালো লাগে, তাই আমার ছোট বড় অনেকগুলো কড়াই আছে। তো আমি অনেক সময় সময়ের অভাবে রান্নার ভিডিও বানাতে পারি না, আমি তো ডিউটিতে যাই, জব করি, তা সকালবেলা উঠে তাড়াহুড়ো করে রান্না করে নিই, সেজন্য রান্নার ভিডিও বেশি দিতে পারি না, ঠিকমতো ব্লগ ভিডিও বানাতে পারছি না। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।